অবশেষে চলে গেলেন রূপবান সিনেমার তাজেল কন্যা চন্দনা। হ্যাঁ দর্শক, না ফেরার দেশে চলে যান ষাট এবং সত্তর দশকের সিনেমার অভিনেত্রী চন্দনা।
শোনো তাজেল গো, মুন্না জেনে প্রেমে মজনা, মুন্না জেনে প্রেমে মজনা, মুন্না জেনে হে প্রেমে মজনা।
ষাটের দশকে সালাউদ্দিন পরিচালিত রূপবান সিনেমায় তাজেল কন্যার ভূমিকায় অভিনয় করে রাতারাতি তারকা বনে যান এই অভিনেত্রী।
তোমার দিদি তোমার সবচেয়ে বড় বান্ধব, তিনি বারো বছর তোমার অপেক্ষা আছেন।
আমায় যদি ভালো বাসো গো ও রহিম, যৌবন করব দান গো, শোনো রহিম, রহিম গো।
গত বৃহস্পতিবার বাইশে মে দু হাজার পঁচিশ বেলা সাড়ে এগারোটায় গ্রিন রোডে তার নিজ বাসভবনে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। রায়ের বাজার শ্মশানে চন্দনার শেষকৃত্য অনুষ্ঠিত হয়। মৃত্যুকালে তিনি এক ছেলে দেবাশিস এবং দুই নাতিকে রেখে যান। মাত্র ছয় মাস আগে এই অভিনেত্রীর স্বামীও না ফেরা দেশে চলে গেছেন।
আমি বাঁচব না পরাণে যদি যাও রে থুইয়া, সারা জীবন কাঁদবো আমি পাগলিনী হইয়া, আমায় লইয়া যাও রে। আমি বাঁচব না পরাণে যদি যাও রে হইয়া, সারা জীবন কাঁদবো আমি পাগলিনী হইয়া, আমায় লইয়া যাও রে।
উল্লেখ্য যে অভিনেত্রী চন্দনা শিশু বয়সে চলচ্চিত্রে এসেছিলেন। শিশু বয়সে ফোক সিনেমায় চাহিদা সম্পন্ন অভিনেত্রী হিসেবেই আলোচিত ছিলেন তিনি। সূর্যকন্যা, ঘূর্ণিঝড়, পাতালপুরের রাজকন্যা প্রভৃতি ছবিতে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন তিনি। বিশেষ করে রূপবান সিনেমায় তাকে বিশেষ তারকা খ্যাতি এনে দেয়। চন্দনা অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলো হল রূপবান, দাতা হাতেম তাই, মমতা, অপরাধ, পরিচয়, পাতালপুরীর রাজকন্যা, কাঞ্চনমালা, জরিনা সুন্দরী, মহুয়া, মহুয়া গুনাই, আবার বনবাসী রূপবান, ঘর জামাই সহ আরও বেশ কিছু ছবি।
ভালোবাসা প্রেমের দেওয়ানা। বুকে আছে মন, মনে রয়েছো তুমি, জান কোরবান দিলে নজরানা।
স্বপ্ন দুয়ার খুলে তুমি এসেছো দুটি চোখে, অনুরাগে মন হলো আজ আবেশে তোমায় দেখে।
প্রিয় দর্শক, এখন আমি আপনাদের যে কথাগুলো বলবো সে কথাগুলো বলতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। গত সাত আট মাস আগে ওনার সাথে আমার মোবাইলে কত কথা হয়েছিল, হাস্যোজ্জ্বল মানুষটির সাথে কত কথা বলেছিলাম আমি। নায়িকা শাবানা, অঞ্জনা, নূতন, মৌসুমীকে নিয়ে তিনি কত কথা বললেন। একটা সাক্ষাৎকার নিতে চেয়েছিলাম, সেই সময় কত যে আপ্রাণ চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি বললেন একটু প্রস্তুতি নিয়ে অবশ্যই সাক্ষাৎকার দেবেন। কিন্তু সমস্যা হলো ফোন করলে উনি ফোন ধরতেন না। তাই ভয় পাচ্ছিলাম আবারও যদি ওনাকে হারিয়ে ফেলি, আর যদি ওনাকে টেলিফোনে না পাই। তাই অনেকটা জোর করছিলাম টেলিফোনে সাক্ষাৎকার নেবার জন্য। বাসায় আসতে চেয়েছিলাম, কিন্তু তিনি বারবার ওই একই কথা বললেন। শেষে বললেন ওনার স্বামী অসুস্থ, ভালো হলেই তিনি খুশি মনে আমার সাথে গল্প করে ওনার বাসায় তিনি সাক্ষাৎকার দেবেন। কিন্তু কিন্তু কে জানত এর কিছুদিনের মধ্যেই ওনার স্বামী মারা যাবেন। এই খবরটি তখন আমি জানতাম না। এদিকে আমি সাক্ষাৎকার নেবার জন্য অভিনেত্রী চন্দনাকে একের পর এক ফোন করে যাচ্ছিলাম, কিন্তু তিনি আর ফোন ধরেননি। এরপর আমি দেশের বাইরে চলে আসি। বিদেশে এসেও চেষ্টা করে যাচ্ছিলাম অভিনেত্রী চন্দনার সঙ্গে টেলিফোনে যোগাযোগ করার জন্য, কিন্তু পারিনি। তারপর ভাবলাম এর মধ্যে দেশে আসলে আবারও চেষ্টা করব। আমি কিন্তু হাল ছাড়িনি, কিন্তু কিন্তু আর হলো না। সোনালি সময়ের রূপবানের তাজেল কন্যা চলে গেলেন না ফেরা দেশে। তিনি আর কখনো আমাকে আর সাক্ষাৎকার দেবেন না, দিতে পারবেন না। শুধু কষ্ট লাগছে তার না বলা কথাগুলো আর জানতে পারলাম না, আর শুনতে পারলাম না। শুধু সামান্য স্মৃতিটুকু তিনি রেখে গেছেন আমার কাছে। তার শেষ কথাগুলো আমার মোবাইলে রেকর্ড হয়েছিল। হ্যাঁ দর্শক, আপনাদের জন্য আজ শুধু এটুকুই দেবার আছে আমার। সোনালী সময়ের অভিনেত্রী তাজেল কন্যার সেই হাস্যোজ্জ্বল সেই কণ্ঠস্বর, শুনুন সেই কথাগুলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। কে বলছেন?
এ, জি আপা, ওই চন্দনা আপা বলছেন?
হ্যাঁ বলছি।
জি আপা, আপনাকে অনেকদিন ধরে ফোন করছিলাম কিন্তু ফোনে পাচ্ছিলাম না আর কি। আপা ভালো আছেন আপনি?
আমি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, জি।
মানে আমি না এই টেলিফোনটা এখন ইউজ করি না, এই জন্য তুমি পাও নাই।
ও তাই, এই নাম্বারটা ইউজ করেন না?
ও এই নাম্বারটা ইউজ করেন না নাকি মোবাইলই ইউজ করেন না?
হ্যাঁ না, এই নাম্বারটা ইউজ করি মাঝে মাঝে আর কি।
হ্যাঁ।
আমি ভালো আছি না।
আসলে আপনার আপনাকে আমি হন্যে হয়ে খুঁজছি কেন যে আপনার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, আপনার বাসায় এসে আমি একটা ইন্টারভিউ নিতে চাই আর কি। হ্যাঁ, যদি আপনি একটু সময় দেন।
হ্যাঁ শোনো শোনো, হ্যাঁ আমি দেবো সময়।
জি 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 জি
তোমার টেলিফোন নাম্বারটা আমি সেভ করে রাখি।
হ্যাঁ হ্যাঁ জি জি
তো আমি করব কি, এখন তো ঝামেলা টামেলা হচ্ছে, তো আমি তোমাকে টেলিফোন করে
কিরকম, কোন দিকে? হ্যাঁ
একদিন একদিন বাসায় আসতে বলবো, তারপরে তুমি ইন্টারভিউ নিও।
হ্যাঁ, আপনার বাসা বাসা আপা বাসা কোথায় আপনার?
আমার বাসা হচ্ছে গ্রিন রোডে।
হুম।
আমি একবার না এই যে ইয়েতে এই এফডিসিতে গেছি, ওই একটা পুরোনো দিনের ছবি দেখায়, মানে ওই যে উৎসব হচ্ছিল একটা।
জি জি হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে দেখলাম জাভেদ ভাই আসছে, কানের মধ্যেই লাগানো, ওর বউ, বউকে আমি আগের থেকেই চিনতাম, টাঙ্গাইলের মেয়ে।
হ্যাঁ, ডলি, ডলি আপা, দা ডলি আপা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওদিকে জাভেদ ভাই এত অসুস্থ, বয়স হয়েছে তোমার না?
হ্যাঁ, তারপরে ডলি আপার সাথে।
আমি এই লাস্ট দেখে আসলাম ওই দিন, সুজাতা দিদির সাথেও আমার ওই দিনে দেখা হয়েছিল, পুরোনো আর্টিস্টগুলো সব আসছিল।
হুম।
তো আমি তো ফিল্ম লাইন অভিনয় জগৎ আমি অনেক বছর ধরে ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এখন আমি তোমাকে কিন্তু ভালো লাগছে কথা বলে, তোমাকে আমি টেলিফোন করব এই নাম্বারে, করে আমি বলবো আসতে।
জি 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 জি।
হ্যাঁ
আপা আপনি তো আর ফোন নাম্বার ধরবেন না, আমি আপনাকে কোথায় পাবো আর কোন নাম্বারে?
না না না, আমি তোমার এই নাম্বারটা এখনই সেভ করব, করে রেখে দেব।
হ্যাঁ,
তারপর আমার একটু সময়টা ই যাচ্ছে,
কিরকম?
ধরো একটু অসুবিধাই আছে, তারপরে তোমাকে টেলিফোন করে আমি আসতে বলবো, যেহেতু ভালো লাগছে।
আমাকে আপা আপা ওই আমাকে, হ্যাঁ আপা ওই সময়টা কখন ভালো যায় আর খারাপ হয় এটা আসলে বলা যায় না তো।
বলা যায় না তবুও আর কি, মানে আমার একটু সমস্যা যাচ্ছে, একটু সাংসারিকে আমার হাজব্যান্ড একটু অসুস্থই বলতে গেলে, এই আর।
হ্যাঁ, বলা যায় না, তবু এমনি শারীরিক। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, উনি অসুস্থ।
হ্যাঁ আমি তোমাকে এই তোমার ভালো লাগছে তোমার কথা টথা, আমার সাথে তো সবার পরিচয়।
আচ্ছা, তারপরে আপা আমাকে আমাকে ঘন্টাখানেক, হ্যাঁ হ্যাঁ আপা, তাই আপা, না আপা উনি তো আমেরিকায় আসছিল তো, তাও তিন চার বছর হয়ে গেছে আসছিল।
শাবানা কি আছে বাংলাদেশে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এখন উনি তো আমেরিকায়, ববিতা আপাও এখন বর্তমানে কানাডায় আছে, আসবে হয়তো আগামী মাসে।
ও
উনি তো ছেলের কাছে যায় আসে।
হ্যাঁ, ওর ছেলে আছে তো ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ফারুক ভাই উনি
সবচেয়ে আমার সাথে ক্লোজ হচ্ছে শাবানার।
তাই?
যখন ও রত্না ছিল, ছবি করে নাই, ওই ছোট ছোট রোল টোল করতো, তখন থেকে শাবানার সাথে আমার পরিচয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, সেই ষাট দশকেই, সেই ষাট দশকে।
বুঝছো?
আর আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুচরিতা, হ্যাঁ,
ববিতা, সুচন্দা, রোজিনা, সুচরিতা, সমস্ত আমার জুনিয়র।
তাই,
বয়সে না, আমি অভিনয় লাইন ওই যে রূপবান করছি হিট ছবি, এই জন্য আমি সিনিয়র, মানে বয়সে না, বয়সে এরা সবে আমার চেয়ে বড়, সাবানা টাবানা গুলো।
হ্যাঁ, একদম। আপা আপনাকে, আপা আপনা হ্যাঁ, আচ্ছা,
এখন এই জন্য আর কি আমি খুবই প্রাউড যে আমি ফিল্ম লাইনে আমার যখন খুবই আমি একটু ফেমাস ছিলাম তখনই আমি ছেড়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, ছে-
আমি বিয়ে করছি, বাস আমার বর বলছে আর ফিল্ম লাইনে যাওয়া হবে না, আমি যাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
<laughs> এই আর
<laughs> আচ্ছা, না আপা, আপনাকে আপনাকে সবাই মনে রেখেছে।
হ্যাঁ,
আমি তো সেইদিনও আমি সেদিনও আহ, দাতা হাতেম তাই এ, ছবিটা বের করে দেখছিলাম ইউটিউবে।
মনে রেখেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর কি দুর্দান্ত, আহ, মানে আপনি কি সুন্দরী, মানে দেখার মতো। হ্যাঁ, হ্যাঁ একদম।
ইয়া বলে জানি অঞ্জনা বলছে, দিদি আপনাদের থেকে তো আমরা শিখছি স্টাইল ফাইল সব কিছু।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ।
কয় আপনি যদি না আসেন আমি খুব কষ্ট পাবো।
<laughs>
কতদিন ডাকছে আমারে, আমি কই আচ্ছা আসবো আসবো, কিন্তু ও আমাকে বললো যে মানে কোনো একটা অনুষ্ঠান করলেই ও আমাকে ডাকবে।
তাই। হ্যাঁ হ্যাঁ
যাই তো না, আমি এমনি বৃষ্টিতে যাই। তারপরে মৌসুমীর সাথে পরিচয় করা দিল আর হাজবেন্ড ইয়া, তো করালে পর আমাকে, আমি বলতেছি তোমার সাথে আমি কটা ছবি তুলবো।
হ্যাঁ, আচ্ছা।
কয় তাহলে তো আমি দিদি ধন্য আমি, আপনার আপনি বলছেন আমার সাথে ছবি তুলবেন, আমি ধন্য দিদি।
<laughs> হ্যাঁ।
আমি বললাম হ্যাঁ, এখন তো তোমরা অনেক ফেমাস, আমি তো বহু বছর আগে ছেড়ে দিয়েছি।
<laughs> হ্যাঁ।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
<chuckles>
এই আর কি, তোমার সাথে পরিচয় হয়েছে, ভালোই লাগছে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
তারপরে তোমাকে আমি টেলিফোন করব, তুমি এসে একদিন ইন্টারভিউ নিয়ে যাবা, বাস।
জি। আপা মা, একটু মানে তাড়া এ- একটু তাড়াতাড়ি হলে ভালো হতো না আপা?
তারপরে
হ্যাঁ হ্যাঁ,
অনা গো, আমার হাজবেন্ড না বেশি অসুস্থ, এই জন্য আমি যেতে পারি না, কোথাও বেরোতে পারছি না।
ও আচ্ছা, ওনার কি মানে কি? হ্যাঁ, জি,
যাক, আমি তোমাকে কিছুদিনের মধ্যে বোধ হয় আমার হাজবেন্ড ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এ দুর্বলতা রোগ না, হ্যাঁ, এই যে
ওই দুর্বলতা আর কি, এই বেশি একটা রোগ টোগ না হয়ে গেলে আমি তোমাকে টেলিফোন করব।
এইটাই আর কি।
আমাকে দেখে এখনো সব এমনি করে তাকায় থাকে যে দিদি এখনো কি সুন্দর আছে।
<laughs> তাই নাকি? তাই নাকি?
আসলে আমি এখনো ফিট আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অঞ্জনা সবাই সবাই ওরা ফিট আছে।
আপনার মা, আপনার আপনার চোখ দুটো মানে কি দুর্দান্ত।
<chuckles>
অঞ্জনা তো এখনো কি সুন্দর হয়েছে।
একদম। আবার নূতন আপাও, নূতন আপার কাছে মনে আছে না? নূতন আপা? নূতন আপা?
হ্যাঁ হ্যাঁ, ওই রত্না, আমি চিনি হলো রত্না বলে, ও যে আগের নাম ছিল তার রত্না।
হ্যাঁ, ও রত্না, হ্যাঁ, হ্যাঁ। রত্না, হ্যাঁ, ওটা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনারা তো রত্না নামেই চিনেন।
তখন ফিল্ম লাইনে আসে না,
হ্যাঁ, হ্যাঁ, তাই না?
সুমিতা দিল নিয়ে আসে।
সুমিতা, সুমিতা, হ্যাঁ, সুমিতা দেবী উনি, উনি নিয়ে আসলো আরকি।
হ্যাঁ, ওই নিয়ে আসলো, আইনা নূতন নাম দিল।
হ্যাঁ।
সেই আমি তো এখনো বৃষ্টিতে গেছিলাম, দেখা হয়েছে রত্না করে করে ডাকি।
হ্যাঁ। হ্যাঁ, ও উনাকে ফিল্মের স আর্টিস্ট।
রত্না, আমাকে সাবানার নামও কিন্তু রত্না।
হ্যাঁ, হ্যাঁ, উনার নামও রত্না।
আমি তো সাবানাকে আমি রত্না বলে ডাকি।
তাই? <laughs> আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ,
আ
আমি এমনি ডাকি রত্না, এই হয়েছে ওই হয়েছে।
হ্যাঁ।
সাবানার সাথে আমার বেশি ভালো ইয়ে আছে, ক্লোজ আমরা।
তাই না? আচ্ছা, আচ্ছা।
ববিতা আমাকে দিদি দিদি ডাকতো, আমি ববিতাকে ডাকতাম।
কিন্তু হ্যাঁ।
আমি একটা ছবি করলাম ঘরজামাই, অনেক দিন আমরা বাইরে ছিলাম, ওই ব্রাহ্মণবাড়িয়া কোথায় জানি গ্রামের দিকে, দুইটা মিলা এক রুমে ছিলাম, কত গল্প কত কিছু, অনেক কিছু মনে হয় গো, খুব মনে হয়।
হ্যাঁ, ঘরজামাই, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। <laughs> হ্যাঁ, তাই। তাই। কত স্মৃতি। আপা এই এইসব স্মৃতি কথা শুনবো আরকি। ইন্টারভিউ তো মনে করেন আপনার এই যে সেইসব সিনেমার সেই দিনগুলোর কথা আপনি স্মৃতিচারণ করবেন আপা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এরকম করে তো ইন্টারভিউ হয় গো, ভালোই লাগে এখন কথা বলতে, একটু সময় করে করতে হয় আর কি।
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এমন সময় করতো আমি খেয়ে দিয়ে একদম রেডি।
একটু হ্যাঁ। জি। হুম। হ্যাঁ, আপনি যে সময় আপনি বলবেন যে আমি এই সময় আমার কমফোর্ট ফিল করব, তা আমি সেই সময় যাব আপনার কাছে। হ্যাঁ?
আচ্ছা,
আমি শুনেছি অঞ্জনা আপুও বলেছে যে আ দিদি কিন্তু অনেক মিশুক, অনেক সুন্দর কথা বলে।
হ্যাঁ, ফিল্ম লাইনে কেউ বাকি নাই, আমার সাথে সুন্দর করে কথা বলে, খুব ভালোবাসে।
তা আমি আমি তাই? আমি অঞ্জনা আপার কাছে শুনেছিলাম আপনি খুব মিশুক। আসলে সত্যিই তাই।
হুম,
আমার কাছে খুব ভালো লাগলো। আমি এখন ভয় পাচ্ছি কি, আমি নেক্সট এ ফোন করলে আপনি আর ধরবেন না। <chuckles> কারণ আপনি তো ফোন আপনি তো ফোন আ মানে হাতে রাখেন না।
আচ্ছা,
যে কারণে রিং হলে না আপনি শুনেন না আরকি, না?
হ্যাঁ, ও যদি আমি
হ্যাঁ?
সেই গো মানে শুনো, আমি না বাড়িতে আমার হাজবেন্ড আর আমি থাকি, আর একটা বাড়িতে আমার ছেলে, আমার একই ছেলে কিন্তু, আর আটতলাতে আমার ছেলে, ছেলের বউ, আমার দুই নাতি, ওই আট ন বছর দশ বছর হবে বড়টা, আর ছোটটা ধরো চার বছর, আমার নাতি দুটো।
হ্যাঁ। হ্যাঁ। একটি ছেলে, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এই হচ্ছে আমার ফ্যামিলি।
হ্যাঁ। আচ্ছা।
আমি বাড়ি এই দশ তলাতে আমি থাকি, ওটা আমার হাজব্যান্ড আর আমি, এই জন্য মানে সারা শব্দ কম থাকে, ওই মোবাইল দেখি আর টেলিভিশন দেখি।
ও। ও। হ্যাঁ। আজকে আমার অনেক খুশি লাগছে যে আপনাকে অবশেষে পেলাম।
আচ্ছা, হ্যাঁ, অনেক করার পরে পেয়েছ, অনেকক্ষণ কথা বলেছি, আরো দেখা হলে আরো কথা বলবো।
আপা তাহলে আপনি একটু, হ্যাঁ অনেক সাধনা করে, হ্যাঁ নিশ্চয়ই আপা।
এই আর
আর আপা একটু ওই যে সময় দিয়েন, একটু তাড়াতাড়ি দিয়েন, দেরি করেন না।
সময় দেব।
হ্যাঁ আচ্ছা আপা ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করে।
হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি, আচ্ছা আচ্ছা, খোদা হাফেজ, খোদা হাফেজ।
আচ্ছা, খোদা হাফেজ মামা। হ্যাঁ, খোদা হাফেজ, গুড নাইট।
আচ্ছা,
আনতে তোমাকে ছেড়ে দিতে এসেছি।
তুমি আমাকে ছেড়ে দেবে?
হ্যাঁ, কেন বিশ্বাস হচ্ছে না? আমি আর কি কষ্ট করলাম, তোমার দিদি তোমার জন্য বারো বছর কষ্ট করছেন। তুমি তাড়াতাড়ি তার কাছে ফিরে যাও, তিনি খুব চিন্তিত আছেন।
শোনো তাজেল গো, মুন্না জেনে প্রেমে মজনা, মুন্না জেনে প্রেমে মজনা, মুন্না জেনে হে প্রেমে মজনা।
আসসালামু আলাইকুম, আমি বুশরা চলে আসছি নতুন একটা আয়োজন নিয়ে। আসলে অনেক অনেক অনুরোধ থাকে, কোনটা আগে দিব কোনটা পরে দিব সেটা আসলে ভেবেই পাই না। তারপরেও আমি চেষ্টা করছি আপনাদের অনুরোধগুলো রক্ষা করার। আর আগামীতে কি দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। আমি আবারও ফিরে আসবো নতুন আয়োজন নিয়ে। আল্লাহ হাফেজ।